Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম। সকালে উঠেই চেঞ্জ করেই ঠাকুরের নাম করে নিলাম। এই যে ঠাকুরের নাম করে নিলাম। আমার হাজব্যান্ড এখনও ওঠেনি। যাই হোক, উঠে সব ঘরে দরজা জানালা খুলে দিলাম। এই দেখো বাইরের পরিবেশ, এই যে বাইরের পরিবেশ। উঠেছি অনেক ভোরে, প্রায় 1 ঘন্টা আগে উঠেছি আরও। যাই হোক, বাইরে পুরো শান্ত স্নিগ্ধ পরিবেশ, সকালের পরিবেশ যা হয়। প্রত্যেকের ঘুম ভেঙে গেছে, আস্তে আস্তে ঘুম ভাঙছে, কেউ মর্নিং ওয়াক করতে যাচ্ছে, পাখিগুলো সবার ঘুম, পাখিদেরও ঘুম ভেঙে গেছে, ওরাও বেরিয়ে পড়লো। বাস সুন্দর সুন্দর পরিবেশ। যাই হোক, এখন কোনো কাজ হয় না। আমার বর তো এখনও ঘুম থেকে ওঠেনি, এর জন্য বিছানা এখনও তুলিনি, বিছানা তুলবো। রান্নাঘরেরও পরিস্থিতি ভালো না, উঠেই সব ঘরে জানালা খুলে দিয়েছে। এই যে এখন টুকটুক করে কাজগুলো করে নিই। এই দেখো রান্নাঘরে সব বাসন পড়ে আছে, এখন এই কাজগুলো করব। আগে হাজব্যান্ডকে ডেকে নিই, তারপরে কাজ করি। কটা বাজে? 7টা বাজতে 10 মিনিট বাকি। এই ওঠো, 7টা বাজতে 10 মিনিট বাকি, ওঠো, আমি বিছানাটা তুলে নিই। ভাবলাম সবজিগুলো কেটে নিই। এই যে পটলগুলো কেটে নিচ্ছি, আজকে করবো পটল ভাপা। তাই এখনও তো ঘুম থেকে ওঠেনি, বিছানা তুলবো, তাহলে আগে একটু পটল ভাপার জন্য এগুলো কেটে রেডি করে রাখি। সবজিগুলো কেটে রেডি করে রাখি। এই দেখো পটলগুলো কেটে একটু জলে ভিজিয়ে রাখলাম। এখন বাসনগুলো মেজে নিই। এই দেখো অনেক বাসন এখানে।
বাসন মাজা কমপ্লিট হয়ে গেল, এখন যাব ঘরের বিছানা তুলতে। চলো বিছানাটা তুলে নিই। বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি, তারপরে সব কাজ রান্নাঘরে ঢুকবো। সকালবেলা উঠে এটাও একটা বড় কাজ, যতক্ষণ বিছানা না তুলি, যতক্ষণ বিছানা না তুলি মন থেকে শান্তি পাওয়া যায় না। আজকে আমার অনেক ভোরে, অনেক ভোরে ঘুম থেকে উঠে গেছি, জানি না কেন ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভাঙলে আর বিছানায় থাকতে ইচ্ছে করে না। কি ওষুধ দাও। এখন চা খাবো, তারপরে রান্না করব। চলে আসলাম ওদিকে সব কাজ কমপ্লিট করে, এই যে চা বসিয়ে দিলাম, এখন চা করব, তারপরে রান্না বান্না সব। বন্ধুরা, এই দেখো লাঞ্চ করতে বসলাম। আজকে আমার চুল ফুল কি এলোমেলো, শুয়েছিলাম আজকে খুব তাড়াতাড়ি স্নান করে শুয়েছিলাম, এই জাস্ট উঠলাম, খাবার দাবার সব গরম করলাম। চলো আজকে লাঞ্চ মেনু কী কী। এই দেখো লাঞ্চ মেনু, আজকেও এই মাছই করেছি, রুই মাছ, রুই মাছের কালিয়া করেছি। এটা খুব ভালো খায়, আমিও ভালো খাই, আমার হাজব্যান্ডও ভালো খায়। পটল ভাপাই যে একটা নিয়েছি, এখানে আরও আছে, লাগলে নেব। আর এটা হচ্ছে মাছের তেলের বড়া। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? গরমে সবাই কেমন আছো? পচা গরমে আমি তো ভালোই আছি, বিন্দাস আছি। এই যে আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে, চা টিফিন নিয়ে বসে। এই দেখো চা টিফিন নিয়ে বসেছি। এখন দুজনে মিলে মুড়িটা মাখলাম বেশ সুন্দর করে। এখন চা আর মুড়ি খাবো। প্রচণ্ড হারে গরম পড়েছে, সত্যি কথা। এই মেঘ করেছিল কিন্তু বিকেলে, ওদিকে মেঘ করেছিল তোমার অফিসের দিকে? মেঘ করেছিল। ঠিক আছে, চলো।